মজা লিতেছে। আমরা হইছি এক বই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটি নতুন ব্লগে। তো সকাল সকাল হলো বিছনা গুছাইতেছি, বিছনা গুছাই হলো সকালে নাস্তা করব, এমনকি খিচুড়ি রান্না করব, কারণ আজকে হলো বাইরে অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির জন্য কিন্তু আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে আছি।
আমি বলছিলাম আমি গুছাই, কিন্তু গুছাইতে দেয় নাই।
আর আমি বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি, ভাবতেছিলাম যে বৃষ্টি আসলে আমরা বৃষ্টিতে গোসল করবো, কিন্তু বৃষ্টির সাথে সাথে আমাদের কাজও চলে আসে, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু করতে হবে। তো বৃষ্টি আসলে এটা তো খুশি লাগতেছে, আজকে একটু খিচুড়ি খাইতে পারবো। আর খিচুড়ি খাই মানে ঠান্ডা বৃষ্টি আসলে খিচুড়িটা বেশি ভালো লাগে। তো বিছনা গুছাইতেছি, আর আজকে খিচুড়ি রান্না করবো। আর সকালে নাস্তাটা হলো বাবু ভাই।
দুঃখ প্রকাশ করলি না যে বুয়া আসে না।
ও হ্যাঁ, এটার দুঃখ প্রকাশে কি আছে, আমরা কাজ করে খাই না, এটা তো আর মনে করেন বুয়া আছে থাকলে কি হয়, অনেক কাজ মনে করেন ওটা সহজ হয়ে যায়, আরো মনে করেন ভালো লাগে, একটু আইচিরে থাকতে ভালো লাগে। এখন বুয়া না এলে কি আমরা কাজ করে আগে কি খাই নাকি, এটা নিয়ে তো এত প্যারা নাকি। আর আবার যে বুয়া আসে অনেক দূর থেকে আসে, তো এই বৃষ্টির কারণে সে হলো আসতে পারে না, নাহলে সে আসতো। তো আমি কাজ করি।
এই দেখেন, আমি পরছি জামা, ও পরছে না।
হুম, এই যে দেখেন আমারটা লগে মিল আছে, এই যে দেখেন আমার মিল করে পড়ছি।
এটা
আমরা মানুষ কাজে না, এই বিছানার মধ্যে সব বালিশ আছে, মনে হইতেছে আমার আজকে এই ঘরটা দেখে মনে হচ্ছে সাবিনা হর ঘর একদম। আমি মানে আমার মা আমি কি আই আমি কইতেছি এটা তো কি কিটা কি করুম, মানে আমার মনে হচ্ছে সাবিনা হর বিছানা গুছাইতেছি, সাবিনা হর বালিশ বোঝাই থাকে, মানে খাট যায় না তার চাইতে মনে করেন খাটের মধ্যে বালিশ হয়েছে এর চাইতে বেশি আমার সাবিনা হর বাসায়। আমাদের মনে হচ্ছে মানে আমি মনে হচ্ছে সাবিনা হর সাবিনা হর ই গুছাইতেছে, আমি বিছানা গুছাইতেছি।
সাবিনার তো তিনটা বালিশ লাগে, দুইটা হিতান দেয়, একটা প্যাডের নিচে দেয়।
তো এই বালিশগুলো আসলে ওই খাটে ওই খাট থেকে নিয়ে আসছে।
ওমা, তোমার ভাইয়া রাত্রেবেলা না দেওয়া পর্যন্ত সয় নেই বালিশ।
হুম, যাও ঘরের অবস্থা।
এ ভাবু ভাইয়া কখন এসেছেন?
মাত্র।
দেখলামই না। রাত্রে বুঝি ঘুম হয় না? না এ বাড়িতে না আসলে ঘুম হয় না? না, এটা খুবই ডিস্টার্বজনক। দেখেন সকাল সকাল চলে এসেছে ভাইয়া।
সকাল না এখন বারোটা বাজে।
বারোটা বাজে।
তুমি উঠছো তো তাই এখন সকালে।
আমি তো এটিএম শামসুজ্জামালের মতো, যখন আমি উঠবো তখনই সকাল হবে। আমার যখন ঘুম ভাঙবে তখন আমার সকাল।
এই যে না, এটা হচ্ছে ইয়ে
হুম
হুমায়ুন ফরিদ।
হুমায়ুন ফরিদি, হুমায়ুন ফরিদি বলছিল যখন আমি ঘুম থেকে উঠবো তখনই আমার জন্য সকাল।
সকালে নাস্তাটা নিয়ে ফোন দিছিলাম, আমি বললাম যে সকালে নাস্তাটা নিয়ে আসেন। বাইরে যে বৃষ্টি তা আমি জানতাম না, আমি মনে করেন ঘুমাই ঘুমাই ফোন দিছি যে সকালে নাস্তাটা নিয়ে আসেন।
আপনি তো আপনি এত খবর কেমনে জানবেন?
আমি দিছি দশটা বাজে ফোন, আসছে বারোটা বাজে।
আপনি তো অন্যের দুনিয়াতে থাকেন না রে।
আরে আমার দুনিয়ায় যে কি, হ্যাঁ মানে সবাই কয় আমার বলে অন্য একটা দুনিয়া, আসলে আমার দুনিয়াটা কি আমি এটা বুঝলাম না।
কোন দুনিয়াতে থাকেন আপনি নিজেও জানেন না। তার দুনিয়া হলো বিন্দাস, হুম, নো টেনশন নো
বিন্দাস, কিন্তু আপনার কি মনে হয় আমার আমার বিন্দাস থাকতে দেয় মানুষ?
না দিলে হ্যাঁ হ্যাঁ আশপাশ থাকবো না।
তাই
নিজের সুখ নিজের কাছে। কি বেবি,
জীবনও না এই সুখ, সুখ এমন একটা জিনিস যদি পাঁচজনে সুখ না দেয় সে কোনোদিন সুখ পায় সুখ পায় না।
সুখ হয় না।
আর আমার আমার আশেপাশে পাঁচজন মানুষ খুবই ভয়ঙ্কর, এটা মনে করেন আল্লাহ ছাড়া আমি ছাড়া কেউ জানে না।
পাঁচজনের কথা চিন্তা কম করবা, মানে
তারপরও শক্তি আছে, কিছুই করতে পারবো না তোমরা যারা নিয়ে শান্তি দেওয়ার চিন্তা ভাবনা করতেছো, দূরে থাকো।
আল্লাহ ভরসা। বেবি কি শাড়িটা পরেছে দেখো, উরি একাই বসে এই শাড়ি, এই শাড়ি পরে এমনি করেই যাবে যে
ও মাই গড, আমার আবদিয়া শাড়ি পরতে না, আবদিয়া কোনোদিন অন্যায় করছে না, বুঝি না, আবদিয়া বুঝি না, আবদিয়া বুঝি না, ও যে কবে বুঝবো কি জানে।
বুঝে না যে আপনি তো এখন অত অত দূর যায়নি, একটু পরে যাবে।
আমার তাবিয়া তো আবদিয়া বয়সে কত কিছু করছে, আমার আবদিয়া একদম ভোলা, কিছু বোঝে না, খুদা পারে মনে ঝগড়া করতে নিয়ে আমার মারামারি।
কত কিছু করছে, এটা ঠিক। হুম, আর মারামারি করতে লেগে মারে খালি জানেন না,
ও আবদিয়া সবারে মারতে পারে, মানে এত শক্তি, মাশাআল্লাহ অনেক শক্তি আমার মেয়ের শরীরে। মরে আমরা মাইরে আই করে আলাই হয়ে আলাই, ওরা তো হে আমি গেলে মারতে মনে হয়, ওলা পাঁচ বছর দিলে ও পারতো না।
হতে হতে এরকম
আমার তাবিয়া আবদিয়া যখন ছোট ছিল ওর লাগে পাঁচ বছর দিলে আমার তাবিয়া আর উঠতে পারতো না।
বুঝাই তো তাবিয়া, আমি তোমার বড় আপু না
বড় কিন্তু আমার তাবিয়া যে তাবিয়া অনেক জ্ঞানী।
তাবিয়া।
ও তুমি অন্য করবা, অন্যদের শাড়ি পরবা?
আচ্ছা ঠিক আছে, বড় বড় ওকে।
আচ্ছা পরো।
মামা।
হ্যাঁ, তো এখন হলো এগারো সাড়ে এগারোটা বাজে, আর বাইরে হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো ভাইয়ারা হলো বলছিলাম হলো নাস্তা আনার জন্য সকালবেলা, তো আমরা এখনো নাস্তা করে নাই কে। আপনাদের যে ঘরে হলো বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা হলো গরম করে দিল, ভাইয়ারা হলো চা করে দিল। তা ভাইয়া বলতেছে আজকে হলো ই মানে ই খাবে, খিচুড়ি খাবে।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো একবার বাসায়।
তো আমার কাজ শেষ, পাকঘরগুলো পরিষ্কার করছিলাম।
এটা হলো বেডরুমের ছোট্ট বেসিনের অবস্থা দেখেন। এইগুলা হলো মনে করেন সকালে আমি বুয়ার জন্য অপেক্ষা করেছিলাম, তো বুয়া হলো আসে নাই। আর এত জায়গা, মানে এত ছোট জায়গা, দুইটা প্লেট রাখলে দেখেন এখানে কিন্তু দুই তিনটা প্লেট বাটি বুটি, তো সেই অবস্থাটা যে দিয়ে এই আছে, কি মনে কত যে নোংরা দেখা যাইতেছে, মনে হয় যে কত যে নোংরা আমি এই যে এতটুকু জায়গার কারণে। তা আমি হলো ই করবো, ডিম পোস্ট করবো, সকালে নাস্তা করে দেখা নাস্তা করব। আমি হলো ঘরটা পরিষ্কার করলাম, বেডরুম এই রুম এগুলো পরিষ্কার করলাম। তো এখন হলো নাস্তা করে আমি দুপুরে রান্না চড়াবো। ডিম আনছে, ডিম আনছে নি? ও মাই গড, সিরিজ করলে আন্ডার আন্ডার তিনটা নেই,
নাও যে কটা ইচ্ছা।
তিনটাই নেই, ওরা খাইব না, তিনটাই করি। এতটুকু জায়গা, আরে বাসাটা আমার ভালো লাগছে, কিন্তু আসলে বাসাটার সমস্যা হয়েছে রান্নাঘরটা।
রান্নাঘরটা ছোট।
এছাড়া বাসাটা কিন্তু আসলে সুন্দর আমার হিসাবে, আমার ছোট্ট একটা বাসা দরকার, কিন্তু এত কিচেনটা যে এত ছোট, একজন আছে কিচেন না, একজন দিয়া কি জীবনে সংসার হয়? আফা কি আফার একটা কিচেন ছিল না এরকম ছিল, ওইটার মধ্যে দুইটা এই দুইটা রুম ছিল। আপার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন। দুইয়া দেওয়ার কাজ করতেছি, আর প্লেট বাটিও কম কম আমার। এর মধ্যে আমি চাইতেছি কি ছোট ছোট মিনি প্লেট থাকে না, ওইগুলা ব্যবহার করতে লেগা, আর বেসিন যে অবস্থা করে শেষ করে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেছে গা। তো এক একজনে হলো এক একভাবে নিয়া নিয়া দৌড়, যা যা নাস্তা এমনি হাতে হাতে করে মনে হয় খেয়ে শেষ করছে। তা আমি হলো যে ডিম পোস্ট করলাম, আর এখানে হলো সুজির হালুয়া, আর হলো এটা হলো কেনা ডাল আর বুটের ডাল, আর হলো কেনা পরোটা।
সুজি, বুটের ডাল।
তো সকালে নাস্তা এটা শেষ করে হলো আমি দুপুরের খিচুড়ি রান্না শুরু করবো। হ্যাঁ, আপা আমার বইনে যে শুরু করলো, এ আপা তা দেখা যান না হেন, তা আইবেন তো পোলাপান, আপনারা আপনারা বইলে তো পোলাপান দিয়ে খাওয়া শুরু করবো তাই না?
হ্যাঁ
আরে বাবু আর না নাস্তা করেন।
ও সব ই দিছে ডাইলাম। এই বাবু আয় তাহলে। ফ্যাট তো শাকে না ভাতে।
শাকটাতে হলে মুখে রুচি আনে।
হুম
তো আমার তো শাকে টানে খালি, তো আমার রুচিটা রুচাইব রুচি গেছে,
তুই কিন্তু আগের আগের রূপে ফেরত আইস না, তুই আগের রূপে ফেরত আইস, মানে আপনার আগের রূপে ফেরত আইসেন না,
কেন কি হইব?
বস হয়ে যাবো গা।
ধ্বংস হয়ে যাবো গা।
কেল্লা ফতে।
ওরে আম্মু তুমি কি সাজুগুজু করছো? দিই তো আমার তাবের ওই কিউটি।
বেবি খাবার একটু ডিম খাওয়া দেখো দেখো
কোনো কিছু হক হলো না এই ছেলেটা।
এসে মনে পার খাইবার খাইব। এই দেখো ডিম, কি খাচ্ছে? ডিম ডিম
একটু খাও একটু খাও, আমি কিন্তু তোমাদের জন্য করছি, আমাদের দেখে দেখো আর একটু খাইবো না।
না না বিরক্ত লাগে।
এইখানে হলো থালা বাটি দিতে আপাই হলো আসে নাই, কারণ অপেক্ষা করছি অনেক সময় পর্যন্ত। দুপুর আজান দিয়ে দিচ্ছে, আমি রান্না বান্না করবো। একটু গল্প করলাম নাস্তা করার পরে, তো ভাবলাম বৃষ্টিতে গোসল করবো। তো বৃষ্টিতে গোসল করার জন্য হলো ঘরের কাজ কাম আগে করে কমপ্লিট করে যেতে হবো। আইসা খিচুড়ি রান্না করবো আর মাংস ভুনা করবো আর ভর্তা বানাবো।
তোমার কাজ কাম কমপ্লিট করার জন্য তার বৃষ্টি বসে থাকবে না, থাইমাতে যেতে পারেন।
আর এই জন্য আমি যে থালাবাটিটা ধুয়ে হলো বৃষ্টিতে গোসল করতে যাবো। আর আমি ভয় পাইতেছি যে থালাবাটি ধুতে ধুতে না কিন্তু বৃষ্টি কমে যায় ঠিক নেই, কিন্তু অনেক আশা বৃষ্টিতে গোসল করবো। রাত আর খেলনা পর্যন্ত দিয়ে লাগছে। ছাদে আসলাম, সেই লেভেলের বাতাস,
আমরা ভাবছি এই বৃষ্টিতে গোসল করে নিউ মার্কেট, নিউ মার্কেট না ওটা?
এটা হচ্ছে ওই যে কলোনি আজিমপুরের।
ওই বিশ্বাস টাওয়ার না?
হ্যাঁ না, বিশ্বাস টাওয়ার তো ওই যে ওইটা পিছনে।
হ্যাঁ,
এটা তো ওই যে আজিমপুরের যে কলোনিগুলো আছে না, পিছনে।
ও তাই তো বলি, আমি বলি যে বিশ্বাস টাওয়ার তো একটা বিল্ডিং।
হুম।
পানি জমছে। ভাইয়া আবার নিয়ে হাত নিয়ে যাও, আবার আসতে বাইরে এসে তবে আর আপনি কারণে এক মিনিট থাকলে ধরার ইয়া ঠান্ডা শীত লেগে যেতে।
আসতেছি দাঁড়া, ঠান্ডা শীত লেগে গেছে।
বেটা।
ওই ওরা হইছে গিয়ে মজা লিতেছে,
এই বছরের প্রথম বৃষ্টিতে গোসল করতেছি। আমার মেয়েরা আসলে আরো বেশি মজা হতো না, কিন্তু ওরা আসলে গোসল করলে অসুস্থ হয়ে যাবো। আর আমরা বয়স্ক মানুষ না, গোসল করলে
আমরা হইছে গিয়ে গুইল, পানিতে নামলে কিছু হয় না।
বাপি ভাইয়া, আমি আর বাবু আইছি তিনজন আইছি। বৃষ্টি এত সুন্দর বৃষ্টি, আমরা বারান্দা বসে বসে একটু একটু ছিটা হইতেছি, ওটা দেখে আর সহ্য হয় না। কে তো নিচে থেকে চাবি নিয়ে ছাদে চলে আসলাম।
বৃষ্টিটা কমে গেল দাদা,
বেশি ভালো লাগতেছে যে পাশে একটা ছাদ দেখা, অনেক গাছ,
এই যে
অনেক গাছ, খুব সুন্দর লাগে।
বৃষ্টি পড়ে তারপর তো পড় না, কইতে পারি না।
তো গোসল করে আসলাম, আইসে হলো তাড়াতাড়ি রান্না বসে দিলাম। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর মাংস, মুরগির মাংস, ফার্ম মুরগির মাংস। এখানে হলো আদা রসুন দিয়ে দেবো, তারপরে হলো রাঁধুনি গরম মশলা। শীত লাগতেছে অনেক। যদি এখন এরকম হইতো যে কেউ তৈরি করে এনে দিছে আর আমি খাইতাছি, খাই একটা ঘুম দিতে পারতাম, সেই লেভেলে লাগতো। অবশ্য রান্না করতে এখনো খারাপ লাগতেছে না। মাখে যখন বসাই দেবো, তারপর এটা বসানোর পরে হলো আমি চাল ইটা বসাই দেবো, খিচুড়িটা বসাই দেবো। পোলাও চাল দেওয়া খিচুড়িটা রান্না করি, কারণ এটা রান্না করলে মজা লাগবে না, ওটা সময় লাগবে। তখন ভাবছিলাম কি পোলাও চাল আছে আমার বাসায়, কিন্তু আমি এখন রান্না করতে এসে দেখি পোলাও চাল অল্প আছে, মানে বেশি নাই। আমরা যে ভর্তা বানাইলে খিচুড়িটা বেশি খাওয়া হয়, তো যে চাল আছে ওই চালটা রান্না করলে মানে ভরপুর পেটে খাওয়া যাবে না, পেট ভরে খাইতে পারবো না। তো এই জন্য খুদের চাল ছিল বড়, পোলার চালে ভাঙ্গাটা ছিল, তো ওইটাই ই করলাম, নিলাম, ডাল নিলাম। আর এই জায়গাটা এই বল একদম সুন্দর ফিট খায়।
আমার মনে হচ্ছে কি আমি নেওয়ার পর আমার মনে হচ্ছে চাল বেশি নিয়ে লাইছি, মনে হইতেছে।
দরজার নিচে লাগাও না, দরজা লাগাও।
যাক, কোনো সমস্যা নেই, পোলাও চাল আছে, খাওয়া যাবে। যে এইখানে হলো আমি কাচকি গুঁড়া হলো টাইলা নিছি, মরিচ টাইলা নিছি। এইখানে হলো আমি চিংড়ির গুঁড়াটা হলো টাইলা নিতেছি। এটা আমাকে আমার কাছে বিক্রি করছে, বলছে যে এটা দেশি চিংড়ি। আবার এই চিংড়িটা একটু বড় বড়, সবসময় আমি হলো ছোট ছোট চিংড়ি আনি। তো এটা আমি আসলে ট্রাই করার জন্য আনছি যে আসলে এটার স্বাদটা কিরকম হয় বা এটা ভর্তা বানালে কেমন মজা লাগে। তাই আমি প্রথমে হলো মাংসটা বসাই দিছি, তারপরে হলো আমি শুটকিটা টাইলা নিছি। তো এখন হলো ভাতটা চড়াবো। তো ভাতটা বসায় দিয়া আমি হলো ভর্তাটা বানাবো। তো এতক্ষণ ভর্তা বানাতে বানাতে আমার খিচুড়িটা হয়ে যাবে। আর আজকে আপা আসে নাই তো, মানে কাজের আপা আসে নাই তো, এই জন্য হলো আমার আসলে লেট হয়ে গেছে। নাহলে কালকে আমি দশটার আগে রান্না বান্না করে ফেলছি। আর আজকে কয়টা বাজে? এখন দুইটা বাজে, আল্লাহ জানে।
তিনটা প্লাস।
তো যে মাংস তরকারিটা হয়ে গেছে গা, আমি হলো এখন যে এটা বসাই দেবো, খিচুড়িটা বসাই দেবো। তার জন্য হলো এখানে আমি তেজপাতা, তারপর ই দারচিনি, এলাচ, সরি এলাচ নিছি, দারচিনি নেই, আর পেঁয়াজ আর তেল। আর আমি হলো রাঁধুনি গরম মশলাটা দিব, এই জন্য আর বেশি এইখানে আর মশলা এক্সট্রা মশলাটা দিব না। চালটা হলো কষাই নিচ্ছি মশলা দিয়ে, পানি দিয়ে দিলাম।
হুম,
তো এত কষ্ট করে হলো রান্না করলাম, খাবারের সময় হলো কেউই নাই। আপা হলো গেছে গা কাকিদের বাসায়, ওই বাসায় খিচুড়ি রান্না করছে, সে হলো চলে গেছে গা। তো আমার বাবু ভাই ছিল, সেও চলে গেছে। এখন হলো শালিয়া দুলাভাই মিলে আমরা বসে বসে খাবো, এখন কিছু করার নাই।
আমি তো যাইতে পারি না, আমার শালি কষ্ট করে রান্না করছে, আমি রান্না করতে বলছি খিচুড়ি, আমি কেমনে যাব?
হুম, এই দেখেন এখানে আমি দুই রকম ভর্তা, মাংস, শসা, টমেটো, লেবু, খিচুড়ি।
ঠান্ডা পানি গরম দিছি।
রান্না
এই ই কেমন আছে? আমি খিচুড়িতে লবণ কম দিছি, ভর্তাটা লবণ বেশি তো এই জন্য আমি কম দিছি।
সুন্দর, মজা লাগে, মজা লাগে।
আম্মু খাবা না খিচুড়ি খাবা না? তাবিয়া না দিয়া
ওই ওই
আর দেখাইতে দাও, যাও খেলো।
হ্যাঁ নি মামি, হ্যাঁ তোমাদের খাওয়াই দিবে।
মাংসটা কেমন আছে? খান নাই?
তেঁতুল দিছস নি মিম?
হুম, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে হালকা একটু তেঁতুল দিছি, টক টক লাগলে ভালো লাগে।
তেঁতুল দিছো? টক টক লাগে না?
হুম,
বাবা সরে যাও, পায়ে লাগবে।
রান্না করছে, আমি এত কষ্ট করে রান্না করছি, গেছে গা।
হ্যাঁ।
ফোন দিছি কয় বাড়ি। তা আমাদের খাওয়া শেষ, লাস্টে আসছে ভাইয়া। হলো অল্প করে খিচুড়ি খাইছে, ভাইয়া বেশি একটা খিচুড়ি পছন্দ করে না, মানে শখ করে খায়, অল্প খায়, ওরকম ভাবে খায় না
আজকের দিনে মিষ্টি না খেলে, সরি,
খিচুড়ি।
আজকের দিনে খিচুড়ি না খেলে মানে জমতো না।
হুম, আর আজকে আমার মধ্যে অধিকাংশ মানুষ হলো খিচুড়ি রান্না করছে, মানে ঢাকায় যারা বেশিরভাগ মানুষ।
হুম, ঢাকা না, সব জায়গায় তো, বাংলাদেশের সব জায়গায় ঝড় হইতেছে।
সব জায়গায় হইতেছে তাই না? আমার মনে হচ্ছিল ঢাকায় হইতেছে।
না, সব জায়গায় হইতেছে।
যেই জায়গায় আজকে বৃষ্টি হইতেছে ওই যে সবাই খিচুড়ি রান্না করতেছে, বেশিরভাগ মানুষ। খুব কম মানুষ যে খিচুড়ি রান্না করে না।
আর কিছু মানুষের টিন উড়ে গেছে।
টিন উড়াইতেছে নি? তার মানে কোন কোন জায়গায় ঝড় হইতেছে, কোন জায়গায় কোন জায়গায় নিউজ দেখতে হইব, তাহলে বোঝা যাবে
হুম, ফেসবুকে ঢুকে দেখলাম টিন মিন উড়ে গেছে গা।
ঝড় হইতেছে। হুম, তো এখনো বৃষ্টি হইতেছে, এই সকাল থেকে বৃষ্টি হইতেছে একদম। এখন চারটা বাজে, খাওয়া দাওয়া করে এখন হলো ব্যালকনি, ব্যালকনির এখানে বসে আছি।